জেনারেল ওয়াকার খান তার আর দুই বাহিনী প্রধানকে নিয়ে যমুনায় গিয়েছিল বাংলাদেশ আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্সেল ওমরা ভিজিট টু সৌদি আরবিয়া জেনারেল ওয়াকারুজ্জামান রাতে সৌদি আরবের পবিত্রতম শহর মক্কায় তার ওমরা পালনের নির্ধারিত সফর বাতিল করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধান কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন কি সিদ্ধান্ত হলো তা নিয়ে ব্যাপক কৌতূহল আগে শেখ দেশে ফিরবেন আবার কি আওয়ামী লীগ তাদের নিজেদের ফিরবে ফর্মে সম্মানিত দর্শক আমাদের দেশের কি একটা অবস্থা হয়ে গেছে আপনি কি প্রতিদিন দেশের খবর জানতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নিজেদের মন্তব্য ভিডিওর পিন কমেন্টে বলে আসতে পারেন আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর বেশি কথা না বাড়িয়ে আজকের যে মূল টপিকটা সেটা আমরা চলে যাই তো চলুন স্ক্রিনের উপর ভিডিওটা দেখে নিই ইউনুস সরকারের অবস্থা লেজে গোবরে হয়ে পড়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন সে কথা যেকোনো মুহূর্তে একটা এস পার কিছু একটা ঘটে যাবে বাংলাদেশের ক্ষমতা বলয়ে ইউনুসের বন্ধু কারা বলুন তো জামায়াত এবং এনসিপি ছাড়া আর কিছু ছোট ছোট দল এখন তারা ইউনুসকে পাহারা দিচ্ছে জুলাই সনদ ইস্যুতে বিএনপির মতো দল ইউনুসের পাশে নেই এখন আর এমত অবস্থায় হঠাৎ তিন বাহিনী প্রধান কোনো ধরনের আমন্ত্রণ ছাড়াই ইউনুস মহাজনের সঙ্গে সাক্ষাৎ করে কি বলে আসলেন তা নিয়ে তো আগ্রহ তৈরি হয়েছে আপনার আমার সকলের একই সঙ্গে যদি আমরা আদালত অঙ্গনে যা ঘটছে বিএনপি নেতা এস আরুন হক মিলনকে বিদেশে যেতে না দেওয়ার পেছনে যেসব কারণের কথা আমার দেশ পত্রিকা বলছে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আদালতে চলমান শুনানি এবং তার রায়কে যদি মানে সবকিছুকে যদি আমরা মিলিয়ে পাঠ করি তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে নভেম্বর নিম্নচাপ শুরু হয়েছে প্রশ্ন হলো কতটা প্রলয়নকারী হবে এই নিম্নচাপ ঘন্টায় কত মাইল বেগে ঝড় উঠবে আর এই ঝড় কোথায় আছে পড়বে কার উপর আছে পড়বে যমুনায় বাজ পড়বে নাকি ক্যান্টনমেন্টে রক্তপাত হবে এইসব প্রশ্নই আজকের আলোচনার বিষয় বাংলাদেশের রাজনীতি বহুদিন ধরেই অনিশ্চয়তার ভিতর ঘুরপাক খাচ্ছিল কিন্তু এবারের অবস্থা যেন সম্পূর্ণ নতুন মাত্রা জুলাই নিয়ে যে বিতর্ক তা এখন আর কেবল আইনি প্রশ্ন নয় এটি সরাসরি সরকারের বৈধতা থাকার পরিণত কমিশন তাদের প্রতিবেদনে বলেছে সংবিধান সংস্কার পরিষদ দুশো সত্তর দিনের মধ্যে কাজ শেষ না করলে প্রস্তাবিত সংস্কারগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে প্রথম প্রথম শুনলে মানে মনে হতে পারে যে এটা হতেও পারে কিন্তু আইনের দৃষ্টিতে এটি একেবারেই নজিরবিহীন সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক স্পষ্ট বলেছেন এমন প্রক্রিয়া বিশ্বের কোথাও নেই এটি আইনের ইতিহাসে এক ভয়ঙ্কর উদাহরণ খুশিদ আলম খান মানে আইনজীবী মনে করেন এমন ব্যবস্থা আদালতে চ্যালেঞ্জ হলে টিকবে না আর ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেছেন এটা একেবারেই অসাংবিধানিক অর্থাৎ এটি শুধু রাজনৈতিক নয় আইনি বিপর্যয় বয়ে আনবে এই অবস্থায় জুলাই সনদি হয়ে উঠেছে ইউনুস সরকারের দুর্বলতম জায়গা কারণ সরকার যদি এই সনদের উপর দাঁড়িয়েও তাকে টিকিয়ে রাখতে না পারে তাহলে পুরো ব্যবস্থার ভিত্তিটা ভেঙে পড়বে ঠিক এমন সময় আসে তিন বাহিনী প্রধানের অপ্রত্যাশিত যমুনা সফরের ঘটনা কোনো প্রকার আমন্ত্রণ ছাড়াই সেনা নৌবাহিনী এবং বিমান বাহিনীর তিন প্রধান গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এমন নজির বাংলাদেশের ইতিহাসে প্রায় নেই সরকারি সূত্র বলছে বৈঠকটি গুরুত্বপূর্ণ কিন্তু উদ্যোগটা এসেছে বাহিনীর পক্ষ থেকে ফলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন সামরিক বাহিনী এখন পরিস্থিতি খুব কাছ থেকে দেখছে এবং প্রয়োজনে নিজেদের ভূমিকা নিয়ে চিন্তা করছে এটা নিছক সৌজন্য সাক্ষাৎ নয় বরং ভবিষ্যতে ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী এখন কতটা প্রভাবশালী হয়ে উঠবে বা উঠতে পারছে তারই ইঙ্গিত এই বৈঠক এর মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের হঠাৎ পাবনা সফরের খবর আসছে এক বছরেরও বেশি সময় ধরে তিনি কার্যত বঙ্গভবনে বন্দি ওখান থেকে তিনি বের হননি সেই রাষ্ট্রপতি ঠিক এই উত্তপ্ত সময়ে নিজের জেলা সফরে যাচ্ছেন সময়টা নিয়ে স্বাভাবিকভাবে নানা প্রশ্ন উঠেছে রাজনৈতিক ইতিহাস বলছে বড় কোনো পরিবর্তনের আগে রাষ্ট্রপতিরা সরস এবং দূরত্ব তৈরি করেন এক ধরনের নীরব নিরাপদ অবস্থান আমি জানি না সেটা আসলে কি তাই এই সফরকে অনেকের ধারণা সাধারণ ঘটনা হিসেবে কেউ দেখতে যাচ্ছেন না বিচারপতিদের কথা বলি বিচার বিভাগ এখন রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে চলে এসেছে দোসরা নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার শুনানি আবার হবে বা শুনানির শেষ দিন আর চৌঠা নভেম্বর প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন একই সপ্তাহে দুটি বড় আয়োজন কাকতালীয় মনে হয় আমার মনে হয় না আপিল বিভাগের বেঞ্চ এখন যেভাবে বিষয়টি নিচ্ছে তাতে মনে হচ্ছে আদালত কেবল আইনি নয় রাজনৈতিক ভারসাম্য রক্ষার দায়িত্ব নিতে বাধ্য হচ্ছে বিএনপি বলছে নিরপেক্ষ সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় সরকার পক্ষ বলছে মানে জামায়াতও তার সঙ্গে আছে এখনকার ব্যবস্থায় নাকি যথেষ্ট আদালত কোন পথে যাবে সেটি এখন সব রাজনৈতিক শক্তির চোখে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিএনপির সাম্প্রতিক বক্তব্য যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে তারা ইউনুস সরকারের প্রতি আস্থা একদম সম্পূর্ণভাবে হারিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনসের সঙ্গে বৈঠক শেষে স্পষ্ট বলেছেন নির্বাচনের আগে প্রশাসন এবং পুলিশের বড় ধরনের পরিবর্তন হবে সরকারের বিচার বিভাগেও নিরপেক্ষ বিচারক নিয়োগ করতে হবে অর্থাৎ বিএনপি ইউনুসকে এখন এক ধরনের অস্থায়ী উপদেষ্টা হিসেবে দেখছে যিনি দ্রুত নিরপেক্ষতার দিকে না যান যদি তাহলে আন্দোলনের পথে একমাত্র বিকল্প হবে এরকম আকাশ আভাস ইঙ্গিত বিএনপির পক্ষ থেকে পাওয়া যাচ্ছে ইউনুস সরকার ওই চাপ বুঝতে পারছে তারা ক্রমশ রক্ষণ আত্মক হয়ে উঠছে এবং রক্ষণ ভাগে খেলছে মানে মনে হচ্ছে না যে একদম খোদা বক্স মিধা ধারা বিবরণী দিচ্ছেন বাংলাদেশের রাজনীতিতে যে কে বল নিয়ে কত দূরে চলে গেলেন আবার পিছিয়ে এলেন এরকম একটা ভাব বিএনপি নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী এস হক মিলনের বিদেশ যাত্রা বন্ধ করে দেওয়া এবং আরও কয়েকজন নেতাকে নাকি নজরদারিতে রাখা হয়েছে এমন কি প্রশাসনের কিছু পদে রাতারাতি বদলি সব মিলিয়ে বোঝা যাচ্ছে সরকার ভয় পাচ্ছে মানে ভয়ে একদম কুটিপাটি অবস্থা একদিকে কূটনৈতিক মহলের চাপ অন্যদিকে সেনাবাহিনীর নীরব পদক্ষেপ দুই দিকে ইউনুসের অবস্থা আসলে টানা পড়েনের এরই মধ্যে আওয়ামী লীগের তৃণমূলের মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে তারা প্রকাশ্যে বলছে আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত মানে শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়িয়ে নেই তো শোনাই যাচ্ছে এবং মিছিল হচ্ছে প্রতিনিয়ত রাজনীতি যদি আবার রাস্তায় নেমে আসে তাহলে সংঘর্ষ তো অনিবার্য অস্বীকার করতে পারবেন কেউ এই পরিস্থিতিতে বিচার বিভাগের ভূমিকা আরো গুরুত্বপূর্ণ তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার রায় যদি ইউনুস সরকারের বিপক্ষে যায় তাহলে তার রাজনৈতিক বৈধতা প্রায় শেষ হয়ে যাবে আবার যদি সরকারের পক্ষে যায় বিএনপি এবং তাদের মিত্ররা সেই রায় মানবে না ফলে সংঘাতের সম্ভাবনা দুদিকেই আদালত তাই এক অস্বস্তিকর অবস্থায় যে দেখ না কেন তা রাজনৈতিক ঝড় বইয়ে আনবে ভালো কিছু আনবে না এমন জটিল সময়ে রাষ্ট্রপতির সফর তিন বাহিনী বৈঠক এবং আদালতের শুনানিগুলো যেন এক এক লম্বা লাইন একটা সুতা আপনি সুতার গিফটগুলোকে মেলান মনে হচ্ছে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান নিজেদের ভবিষ্যৎ অবস্থান ঠিক করে নিচ্ছে প্রশাসনের ভিতর অস্থিরতা বাড়ছে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গোপনে যোগাযোগ রাখছেন বিভিন্ন রাজনৈতিক শিবিরের সঙ্গে কে টিকে থাকবে কে যাবে সবাই হিসাব করছে এইসব ঘটনার মধ্যে এনায়েত নামের এক ব্যক্তি জবানবন্দি এই চিত্রটাকে আরো একটু উস্কাই দিছে খবর প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা জানেন তো আমার দেশ পত্রিকা এখন সরকারের খুব ঘনিষ্ঠ এবং তারা আগে ভাগে অনেক কিছু পেয়ে যায় বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা রজার খলিলের কাছ থেকে মানে তার বরাতে মনে হয় পুলিশের কাছে দেওয়া তথ্যে এই এনায়েতের বয়ানের কথা উঠে এসেছে যে ভয়ঙ্কর কিছু তথ্য তারা পেয়েছে যেমন দেশের ভেতরে এবং বাইরে থাকা একটি চক্র নাকি ইউনুস সরকারের পতনের জন্য সক্রিয়ভাবে কাজ করছিল তার ভাষ্যমতে এর সঙ্গে জড়িত ছিল কিছু রাজনীতিক ব্যবসায়ী বিদেশি বেশি সংযোগও ছিল গোয়েন্দা সূত্র বলছে এই নেটওয়ার্কই সরকারের বিরুদ্ধে নানা প্রচারণা চালাচ্ছিল এবং জুলাই সনদ ঘিরে উত্তেজনা বাড়াচ্ছিল ইউনুস প্রশাসন এই জবানবন্দিকে ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে ব্যবহার করছে তারা বলছে দেশের ভেতরেই কিছু শক্তি সরকারকে অস্থিতিশীল করতে চায় কিন্তু বিরোধীরা বলছে এটি সরকারের তৈরি এক নাটক ব্যর্থতা ঢাকার জন্য আরেকটি গল্প সত্য যাই হোক এই জবানবন্দি ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম নিয়েছে প্রশ্ন উঠেছে যদি সত্যি এমন ষড়যন্ত্র থাকে তাহলে সরকার এতদিন কি করছে আর যদি না থাকে তাহলে কেন এমন সময় একটি গল্প সামনে আনা হলো সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি পরিস্থিতি এখন অদ্ভুত এক অবস্থার মধ্যে পড়েছে ইউনুস প্রশাসনের হাতে আর খুব বেশি সময় নেই প্রতিটি দিন তার জন্য নতুন চাপ নতুন সংকেত বিদেশি মিশনগুলো এখন স্পষ্ট করে বলছে বাংলাদেশের স্থিতিশীলতা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের উপর সাধারণ মানুষও আতঙ্কে বাজার অস্থির বিনিয়োগ স্থবির প্রশাসন বিভক্ত যেন সবাই অপেক্ষা করছে কিছু একটা ঘটতে যাচ্ছে কিন্তু কি সেটা কেউ জানে না বা জানলেও মুখ খুলছে না যা কিছুই হোক না কেন ইউনুসকে তার দলবল সহ হয়তো শিগগিরই সরে যেতে হবে ক্ষমতা থেকে কিন্তু প্রশ্ন হলো তারপর কে যেই আসুক না কেন বাংলাদেশের রাজনীতিতে আরেকটি এক এগারো ঘটতে যাচ্ছে বলে স্পষ্ট ইঙ্গিত নিচ্ছে যদি সেটা নাও ঘটে তবু বোঝা যাচ্ছে ইউনুস প্রশাসন আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ করেছে তেমনি বিএনপিকেও এ যাত্রায় পুরোপুরি মাইনাস করেই ক্ষমতায় টিকে থাকতে চাইছে অতএব বছরের শেষ প্রান্তে এসে বাংলাদেশের রাজনীতিতে সত্যিকারের নভেম্বর চাপ তৈরি হয়েছে কত মাইল বেগে ঝড় উঠবে কতটা বজ্রপাত হবে সব ভেসে যাবে কিনা এ সপ্তাহেই বোঝা যাবে বঙ্গোপসাগরে যেমন নভেম্বরেই সবচেয়ে উত্তাল হঠাৎ একটা ঝড় ওঠে তেমনি রাজনৈতিক সাগরেও এখন ঢেউ উঠেছে ইতিহাস বলে বড় ঘূর্ণিঝড়গুলো গুলো সবসময় এই সময় হয়ে থাকে নভেম্বর ডিসেম্বর একটা সাতই নভেম্বর ঘটে কিংবা ষোলোই ডিসেম্বর ঘটে বিজয় ঘটে গতকাল দুপুর তিনটা চল্লিশ মিনিটে জেনারেল ওয়াকারের কাছে আমেরিকা থেকে একটি ফোন এসেছিল এবং এই প্রথম আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস এবং পেন্টাগন একই সুরে কথা বলছে এর আগে আমরা গত পনেরো মাসে খেয়াল করেছি বাংলাদেশের বিষয়ে এই তিনটি সংস্থার কোন সমন্বয় ছিল না ডিপ স্টেট বা স্টেট ডিপার্টমেন্ট একরকম কাজ করছে হোয়াইট হাউস একরকম বলছে পেন্টাগন আর বলছে সো এই প্রথম তিনটা সংস্থা কোয়ার্ডিনেটেড হইতে একটা বার্তা পাঠালো বাংলাদেশের সেনা প্রধানের কাছে এই বার্তাটি আমেরিকার থেকে জেনারেল ওয়াকার খানের পাশাপাশি ডক্টর খলিলুর রহমানের কাছেও এসেছে আরও এসেছে বাংলাদেশের যে চার্জ দ্য অ্যাফেয়ার্স রয়েছেন বর্তমানে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ক্রেসি অ্যান্ড জ্যাকবসানকে জেনারেল ওয়াকার চেয়েছিলেন ক্রেসি অ্যান্ড জ্যাকবসান এই যে বার্তাটা আমেরিকার থেকে এসেছে সেটি ডক্টর ইউনুসকে জানান কিন্তু ট্রেসি খুব স্পষ্ট জানিয়ে দিয়েছে যে দিস ইজ নট হার কাপ অফ টি তিনি এই বিষয়টি নিয়ে ডক্টর ইনুসের সাথে কথা বলবেন না তারপরে এই জেনারেল ওয়াকার তিন বাহিনীর প্রধানকে নিয়ে ডক্টর ইনুসের সাথে দেখা করতে যান ডক্টর ইনুস কিন্তু তাদের বৈঠকে ডাকেননি গতকাল বিকেলে সন্ধ্যায় ডক্টর ইনুসের আরও কিছু অ্যাপয়েন্টমেন্ট ছিল উপদেষ্টাদের সাথে সেগুলো ক্যান্সেল করে এই তিনজনের সাথে বৈঠক অ্যারেঞ্জ করা হয় এবং এই সেনাপ্রধানই মূলত আর দুইজনকে নিয়ে যমুনায় যান এবং যেহেতু ডক্টর খলিলও ইনভলভ অ্যান্ড হি রিসিভ দ্য সেম মেসেজ সেই জন্য তারা ডক্টর খলিলকে এই বৈঠকে থাকবার জন্য অনুরোধ করেন আদারওয়াইজ সেনাবাহিনীর সাথে ডক্টর খলিলের সম্পর্কটা খুব একটা উষ্ণ না এবং তারা নর্মাল পরিস্থিতিতে এইসব এ সাধারণত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলকে রাখেন না আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমেরিকার থেকে কি বার্তা আমাদের সেনাপ্রধানের কাছে এসেছে খুব স্পষ্টভাবে বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে বর্তমান অবস্থান আমি কালকেও বলেছি যে পল কাপুর সম্প্রতি জয়েন করেছেন প্রশাসন তার রেজিম চেঞ্জের কূটনীতি থেকে সরে এসেছেন তো বাংলাদেশে আমেরিকা আর ডক্টর ইনুসের প্রশাসনকে চাইছেন না ষড়যন্ত্রের মাধ্যমে মার্কিন পৃষ্ঠপোষকতায় শেখ হাসিনার রেজিমকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে যে ইনুস রেজিমকে আনা হয়েছিল সেই ইনুস রেজিমকে স্পষ্টভাবে আর চাইছেন না মার্কিন প্রশাসন এই সংবাদটি গতকাল তারা সেনা প্রধান প্রেসিডিয়ান এবং ডক্টর খলিলকে স্পষ্টভাবে স্পষ্ট জানিয়ে দিয়েছে এই খবরটি দেওয়ার জন্যই জেনারেল ওয়াকার খান তার আর দুই বাহিনী প্রধানকে নিয়ে যমুনায় গিয়েছিলেন এবং সেখানে ডক্টর ইনুসকে এটি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন হোয়াট ডাজ ইট মিন এর অর্থ হলো যে ডক্টর ইনুসের বাংলাদেশে থাকার দিন শেষ হয়ে গেছে আমি গতকালও বলেছি যে ক্ষণ গণনা শুরু হয়ে গেছে সে চলে যাবে তিনি চলে গেলে কি আর্মি টেক করবে জেনারেল ওয়াকারের সেই সক্ষমতা নেই সুতরাং মার্শাল আসার কোনো সম্ভাবনা নেই ই হ্যাজ প্রুভেন দ্যাট এবং তিনি কালকে তিনবার বলেছেন ডক্টর নিস্কেজে স্যার আই এম আন্ডার প্রেশার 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 এবং তার উপরে ভীষণভাবে আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়েছে যেন বাংলাদেশে ডক্টর ইনুসকে সরিয়ে পরবর্তীতে যেটি আমার ধারণা যে ডক্টর ইনুস চলে গেলে সম্ভবত একটি কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হবে এই জায়গাটুকু আমি আমার অনুমান থেকে বলছি একটি গুরুত্বপূর্ণ বিষয় এই বৈঠকের পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের গত রাতেই পহলা নভেম্বর রাতেই তার সৌদি আরবে যাওয়ার কথা ছিল ওমরা পালনের উদ্দেশ্যে সূত্রের খবর বলছে যে তার এই উমরা সফরটা বা ওমরা গমনটা বাতিল করা হয়েছে আপনারা জানেন যে জেনারেল ওয়াকারুজ্জামানের অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে চোদ্দ অক্টোবর থেকে একটা সৌদি আরব ভিজিট ছিল কয়েকদিনে সে সময় সেই সৌদি সফরটা বাতিল করা হয়েছে সে সময়ের পরিবর্তিত সেনাবাহিনীর কারণে এবং ভারতীয় একটি বাহিনী চোদ্দ থেকে সতেরো অক্টোবর বাংলাদেশ সফর করেছিল সেই সব কারণে সেনাপ্রধান জেনারেল জামান সে সময় সৌদি আরব সফর বাতিল করেছিলেন এবং তার পরিবর্তে একজন লেফটেন্যান্ট জেনারেলকে পাঠিয়েছিলেন ঠিক তেমনি তার দুদিন আগে ভারত সফরের একটা শিডিউল ছিল জেনারেল ওয়াকারুজ্জামান সেখানেও তিনি যাননি তার পরিবর্তে সেখানেও একজন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার কর্মকর্তাকে পাঠানো হয়েছিল সেই সময়গুলোতেই নির্ধারণ করেছিলেন যে আগামী পহেলা নভেম্বর তিনি উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাবেন সেই উমরা পালনটাও ইতিমধ্যে বাতিল করা হলো কি হচ্ছে আসলে দেশে কি হতে যাচ্ছে আগামী দিনগুলোতে মানুষের উদ্বেগ উৎকণ্ঠাসীমাহীন মানুষ অস্থির হয়ে যাচ্ছে আসলে কি হতে যাচ্ছে কারণ ডক্টর ইউনুসের সরকার সব বিচারে ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে আগামী নির্বাচনটা হবে কিনা এবং নির্বাচন হওয়ার জন্য যে পদক্ষেপগুলো সেগুলো হচ্ছে কিনা কিংবা এই যে জুলাই জাতীয় সনদ এই সনদ নিয়ে নানা রকম রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশ্বাস অবিশ্বাস এরা দোলাচল চলছে এমতো অবস্থায় কি হতে যাচ্ছে সব কিছু মিলে পরিস্থিতি দারুণ ঘোলাটে কখন কোথা থেকে কি হয় আমি বারবার বলি কখন কোন দিক থেকে কোন ঝড় এসে কোথার থেকে কি উড়ে নিয়ে যায় সেটি আসলে বলা কঠিন আমরা এমন একটা মুহূর্তে দাঁড়িয়ে আছি দেখতে আমাদের অপেক্ষা করতে হবে অপেক্ষা করা ছাড়া আসলে কোনো উপায় নেই সম্মানিত দর্শক আমাদের দেশের কি একটা অবস্থা হয়ে গেছে আপনি কি প্রতিদিন দেশের খবর জানতে চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নিজেদের মন্তব্য ভিডিওর পিন কমেন্টে বলে আসতে পারেন আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর বেশি কথা না বাড়িয়ে আজকের যে মূল টপিকটা সেটা আমরা চলে যাই তো চলুন স্ক্যানের উপর ভিডিওটা দেখে নিই